প্রথমবার এই প্রথমবার আমাদের উপদেষ্টা নাহিদ সরাসরি বিএনপির বিরুদ্ধে অভিযোগ তুললেন এবং তীব্র সমালোচনা করলেন। আজ তিনি একটি ফেসবুক পোস্টে বিস্তারিত সব কিছু বলেছে, তো আমি আপনাকে ফেসবুক পোস্ট থেকেই পড়ে শোনাচ্ছি। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি দাবি মূলত আরেকটা এক এগারো এক এগারো সরকারের ইঙ্গিত বহন করে। এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী লীগের ফেসিবাদের উত্থান হয়েছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে আরেকটি এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুম ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র অভ্যুত্থানের নেতৃত্বে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে। পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে, পুলিশ গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে, হ্যাঁ খুবই স্পষ্ট, জনগণকে বাদ দিয়ে একটি সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেকে ছাত্রদের ছাত্রদের কথাও বলেছে সেখানে। আচ্ছা, এটা বলা আছে। আমরা তিনই আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকার সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদের বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিংয়ের মাধ্যমে ডক্টর ইউনূসের প্রদান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার গঠন করুক। জাতীয় সরকার হলে ছাত্রদের সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেক দিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি সরকারে যেতে রাজি হয় নাই। কিন্তু অভ্যুত্থানের পরেই জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকার কথা বলছে নির্বাচনের পরে। ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতায় এক এগারোর ফ্যাক্টর সরকার থেকে বর্তমানে সরকার সম্পূর্ণ আলাদা। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন তারা ক্ষমতায় যাওয়ার পথ সুগম নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক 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 এগারো সরকারের প্রস্তাবনা করছে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে। ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না। আমি মনে করি বিএনপি ষড়যন্ত্রের বিরুদ্ধে, এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র, সরি। আর এই সরকার জাতীয় সরকার না হলে সরকারের আন্দোলন সব পক্ষেই অংশীদারিত্ব রয়েছে, সব পক্ষই নানান সুযোগ সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই ছয়ই আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজি নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপি লোক।
এমনভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপির লোকজন রয়েছে। দেখুন, বিএনপির কথা সরাসরি স্পষ্ট করে বলছে এখানে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললেও এই বাস্তবতার কথা মাথা রাখতে হবে মাথায় রাখতে হবে। রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অথচ এগুলো ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। কিন্তু দেশের স্থিতিশীলতা এবং বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বরাবরই তাদের অবস্থান থেকে সরে এসেছে। এর মানে কিন্তু এর মানে গণতন্ত্র বিরোধী ও অভ্যন্তর অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনাই সেখানে আমরা বিন্দুমাত্র ছাড় দিব না। আওয়ামী লীগ এর বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য হয়েছে, অথচ আওয়ামী লীগ আওয়ামী লীগের বিষয়ে ঐক্য করতে পারি নাই এত হত্যা ও অপরাধের পরেও। হায়, এই জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশে সহজেই বিভাজিত করা যায়। এ দেশে বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়া হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি সমগ্র বিএনপি এই অবস্থান গ্রহণ করে এবং বিএনপির কর্মী সমর্থনের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন চায়। বিএনপি দেশপ্রেমিক ও ত্যাগী নেতৃত্বে নেতৃত্বকে আহ্বান করব ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে বৃহত্তর ঐক্য ও সংহতি পথ বেছে নিক। আমি পুরো বিষয়টাই পড়লাম। এখানে মূলত বিষয়টা হচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিবিসিতে একটা সাক্ষাৎকার সাক্ষাৎকার দিয়েছিল, সেখান থেকে মূলত এটার এটার সূত্রপাত। তারা বলেছিল যে ছাত্ররা যেহেতু ছাত্ররা সরকারে আসে তারা তাহলে তার দল গঠন করা উচিত হবে না, এবং তাদের কিংস পার্টি বলেও এখানে মির্জা ফখরুল ইসলাম তাদেরকে উল্লেখ করা হয়েছে। সো এই জন্যই মূলত নাহিদ ইসলামের এই বক্তব্য। তো আমরা কি সামনে দেখতে পাচ্ছি যে ছাত্র এবং বিএনপি কি মুখোমুখি অবস্থান? আমরা কখনোই চাইব না, কারণ এটা হলে দেশের অবস্থা নিশ্চয়ই ভালো হবে না, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে। আমরা চাই যে সব সবাই মিলে দেশ গঠনে অংশগ্রহণ করুক, সেটা বিএনপি হোক ছাত্র হোক, কারণ জুলাই গণ অভ্যুত্থানে সকলেরই অংশীদারিত্ব ছিল।